মাত্র 200 মিটার রাস্তা জলমগ্ন হয়ে রয়েছিল দীর্ঘ 4 মাস। পঞ্চায়েত প্রশাসনকে একাধিকবার জানিয়েও জল নিকাশির কোনরূপ পদক্ষেপ নেওয়া হয়নি। তাই এবার গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে নিকাশি ব্যবস্থার কাজ শুরু করলেন। ঘটনাটি আরামবাগের মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার। এই এলাকায় 158 নম্বর বুথ এলাকায় 200 মিটার রাস্তা দীর্ঘ 4 মাস ধরে জলমগ্ন ছিল। ড্রেনে কাদা জমে জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছিল। বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা না হয় গ্রামবাসীরা নিজেরাই কোদাল হাতে রাস্তায় নেমে পরিষ্কারের কাজ করেন। আর গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে এই কাজ করার পর রাজ্যের উন্নয়ন ব্যবস্থাকে কটাক্ষ করেছেন তাঁরা।
পাড়ার ছেলেরা করতে হচ্ছে, আর কী করবো? নিজেদের বাড়ির ছেলেরা স্কুল যাচ্ছে, তা কেউ যেতে পারছে না, কি করবো? নিজে দিয়ে করতে হচ্ছে, আর কি করবো? বাধ্য হয়ে নিজে দিয়ে করতে হচ্ছে, আর কি করবো?
বল, প্রচুর ছেলে মেয়ে যাচ্ছে।
পঞ্চায়েতে বলে বলে কোনো এ করে না তারা।
এটা কোন জায়গা?
বল, প্রচুর ছেলে মেয়ে।
এটা হাট বসন্তপুর পাত্রপাড়া,
মায়াপুর 1।
মায়াপুর ওয়ানের।
আচ্ছা, কত নম্বর? আরামবাগ ব্লকের, তাই তো?
হ্যাঁ, আরামবাগ বলে
হুগলী জেলার
159 বুথ নম্বর, হ্যাঁ, 159 নম্বর।
158 নম্বর বুথ, তাই তো? 158 নম্বর।
এইখান দিয়ে দুটো স্কুলের ছেলেরা যায়, হাই স্কুল এবং প্রাইমারি ছেলেরা গর্তে পড়ে জলে হাবুডুবু খাচ্ছে। ম্যাডাম যে বলছে পশ্চিমবাংলা উন্নয়নের বন্যা বইয়ে দিচ্ছে, তাহলে এই কি উন্নয়নের নমুনা? উন্নয়নের নমুনা কি এইটা?
দত্ত অপটিক্স, আরামবাগ বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে 9382118112।